কলকাতা টিভির খবরের শিলমোহর, এসআইআর নিয়ে ফের মামলা হাইকোর্টে। সিএ আবেদনের রসিদ এসআইআর এ অনুমোদন হোক, সিএ রসিদ গ্রহণ করা না হলে অনেকে নাগরিকত্ব থেকে বঞ্চিত হবেন। সোমবার মামলার শুনানির সম্ভাবনা জানালেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে সিএ আবেদনের রসিদ এসআইআর এ অনুমোদন হোক এবং সিএ রসিদ গ্রহণ না হলে অনেকের নাগরিকত্ব থেকে বঞ্চিত হবেন। সোমবার মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে এবং জানালেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। এসআইআর নিয়ে ফের মামলা হাইকোর্টে এবং সিএ আবেদনের রসিদ অনুমোদন হোক এমনটাই জানানো হয়েছে। কলকাতা টিভির খবরের শিলমোহর। সিএ রসিদ গ্রহণ না করা হলে অনেকে নাগরিকত্ব থেকে বঞ্চিত হবেন। সোমবার মামলার শুনানি রয়েছে এবং জানালেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। এসআইআর নিয়ে ফের মামলা হাইকোর্টে এবং সেখানে যেমনটা বলা হয়েছে যে সিএ আবেদনের রসিদ এসআইআর এ অনুমোদন হোক, না হলে অনেকে নাগরিকত্ব পাবেন না। সোমবার শুনানির সম্ভাবনা রয়েছে এই মামলার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি,
দেখো, এসআইআর নিয়ে ফের কলকাতা হাইকোর্টে মামলা। কলকাতা টিভি গতকাল যে খবর করেছিল, সিএএ তে যারা আবেদন জানিয়েছেন তাদেরকে এসআইআর এর প্রাধান্য বা অনুমোদন দেওয়া হোক, সেই খবরেরই শিলমোহর পড়ল আজ। কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হলো, যে মামলায় পরিষ্কারভাবে একটি স্বেচ্ছাসেবী সংগঠন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের এবং মামলার দ্রুত শুনানির আবেদন জানান এবং তাদের দাবি হচ্ছে যারা ইতিমধ্যে সিএএ তে মাধ্যমে নাগরিকত্বের আবেদন জানিয়েছে তাদের সেই আবেদনপত্রের রসিদটিকে এসআইআর এর নথি হিসাবে গণ্য করুক নির্বাচন কমিশন, এমনটাই নির্দেশ দিক আদালত। ফলে তাদের নাগরিকত্ব পাওয়ার পরে তারা যাতে ভোটাধিকার পায় সে বিষয়ে তারা নিশ্চিত করুক। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছেন যে আগামী সোমবার এই মামলার শুনানি গ্রহণ করবে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।